ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে দলকে শক্তিশালী করতে সকলের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোর্শেদ আলম। একই সঙ্গে তিনি শাড়ি ও লুঙ্গি বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উপজেলা বিএনপির আয়োজনে মল্লিকবাড়ি ইউনিয়নে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মোর্শেদ আলম এবং সভাপতিত্ব করেন ডক্টর রফিকুল ইসলাম হারিস। লিমা আক্তারের রিপোর্ট। ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ আলম সকল নেতাকর্মী এবং জনগণকে দলকে সংগঠিত ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়েছেন। রবিবার দুপুরে মল্লিকবাড়ি ইউনিয়নে আয়োজিত এক অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোর্শেদ আলমের পক্ষ থেকে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, মুজিবুর রহমান মজু, স্বেচ্ছাসেবক দলের নেতা কায়সার আহমেদ কাজল, উপজেলা শ্রমিক দলের সভাপতি শমীক হাসান সোহাগ সহ অন্যান্য নেতাকর্মী। উপস্থিত অতিথিরা বলেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ। স্থানীয়রা জানান, মনোনয়ন বঞ্চিত হওয়ার পরও কর্মযজ্ঞ থেমে যায়নি। শাড়ি ও লুঙ্গি বিতরণের মাধ্যমে নেতাকর্মীদের মধ্যে উদ্দীপনা ও দলগত সমন্বয় আরও দৃঢ় হয়েছে।